যদি ইচ্ছে ছিল আমায় ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করা, তাহলে শুধু শুধু কয়েকদিনের জন্য আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করে গেলে কেন? আমাকে তোমার পছন্দ হয়নি, তুমি আগে থেকে যেতে পারতে। আমি তো তোমাকে জোর করে ধরে রাখতে চাইনি। যাই হোক, তুমি এসে পড়েছিলে, তবে কয়েকদিনের জন্য। অতিথির মতো আমার জীবনে এসে আমায় পাগল করে চলে গেলে। একটু অ্যাডজাস্ট করে থেকে যেতে পারলে না। তুমি এত পাষাণ হয়ে গেলে, আমার কথা একটুও ভাবলে না। আজও তোমায় ভুলতে পারিনি। আমার যখন তোমার কথা ভীষণ মনে পড়ে, তখন আমার মোবাইলে থাকা তোমার একটি ছবি বের করে দু চোখ ভরে দেখতে থাকি। তোমাকে বাস্তবে পাইনি, তাতে কি হয়েছে? তুমি তো স্বপ্নই আমাকে ভালোবাসো, এটাই হলো আমার কাছে অনেক। আমি দূর থেকে তোমার জন্য কামনা করি, তুমি সবসময় ভালো থেকো।